রাজধানীর মাস্টার পাড়া এলাকায় বসানো হবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। বৃহস্পতিবার তার জন্য প্রস্তাবিত জায়গা পরিদর্শন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন পুর নিগমের কমিশনার, জল বোর্ডের সিইও মিহির কান্তি গোপ, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার জানান, মাস্টারপাড়া এলাকায় বসানো হবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। ত্রিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের শিলান্যাস করা হবে। এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টটি হয়ে গেলে পুর নিগমের কুড়ি নং পঁচিশ নং ওয়ার্ডের জলের সংকট দূর হয়ে যাবে। আগরতলা শহরের প্রতিটি বাড়িতে যেন বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে আগরতলা পুর নিগম, জল বোর্ড ও রাজ্য সরকার কাজ করছে বলে জানান তিনি।
আমাদের এই মাস্টারপাড়া টাউন আট টাউন বরদলি বিধানসভা অন্তর্গত আদর্শপাড়া স্কুলে ফাইভ পয়েন্ট ফাইভ এমএলডি একটা ট্রিটমেন্ট প্ল্যান্টের পরিকল্পনা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, বিশেষ করে জল বোর্ড। সেই মোতাবেক আমরা আগেও এটা পরিদর্শন করেছি এবং আগামী তিরিশ তারিখ সাড়ে এগারোটায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে ভূমি পূজনের মাধ্যমে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করা হয়। তো এই এলাকার সঙ্গে আমরা কথা বলেছি, এলাকাবাসীর সঙ্গে তারাও সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। এই প্ল্যানটা যদি আমরা সম্পূর্ণ করতে পারি তবে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ড, পঁচিশ নম্বর যে জলের ক্রাইসিস আছে কিছুটা, সেখানে জলের কানেকশন দেওয়া যাবে নতুনভাবে ভালোভাবে, এবং যারা জল পাচ্ছেন তারা জলের ফ্লো বাড়বে। পাশাপাশি এই জল থেকে আমরা রামনগর বরদলি বিধানসভার অনেকটাই অংশ কভার করা যাবে। সার্বিকভাবে আমি বলবো যে প্রজেক্টটা হলে পরে আগরতলা শহরের কিছু কিছু ওয়ার্ডে যে জলের সমস্যা আছে অনেকটাই সমাধান করা যাবে। আমাদের রাজ্য সরকার, আমাদের জল বোর্ড বিশেষ করে বলবো যে আগরতলা শহরে সার্বিকভাবে প্রত্যেকটি বাড়িতে যাতে জলের কানেকশন দেওয়া যায়, সবাই যাতে পরিশুদ্ধ জল পায়।